আর হেডফোন লাগবে না।
মায়েরা চলে আসেন, চলে আসেন মায়েরা। ডানে কেন যাবে? বামে থাকবে।
ডাইকা লাভ নাই, যে আসার এমনি আসবে, ডাইকেন না, কাউকে ডাকার দরকার নাই, যে আসার এমনি আসবে, আর যে না আসার পরে হাতে পায়ে ধরলেও আসবে না।
চেতনা জাগ্রত করা যায় না, চেতনা এমনি এমনি
ভিতর থেকে আসতে হবে।
আরে উত্তরায় তো আমাদের পাবলিক ইউনিভার্সিটি নাই। মানে আমার বন্ধুরা টানা হেঁচড়ে করে আমাকে নিয়ে আসছে, আমি অজ্ঞান হয়ে গেছি।
আছে আমাদের সন্তানরা যারা সেদিন।
যতটুকু লেখা না শিখে কি তাহলে শিক্ষামন্ত্রী বললে যে সবাই যদি
খুন হয়েছে আমার ছেলে, খুন হয়েছে আমার মেয়ে, খুন হয়েছে আমার ছেলে, খুন হয়েছে আমার মেয়ে, খুনি তোর রক্ষা নাই, খুনি তোর রক্ষা নাই, খুনি তোর রক্ষা নাই, খুন হয়েছে আমার ছেলে, খুন হয়েছে আমার মেয়ে, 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 খুন হয়েছে আমার
খুনি খুন হয়েছে আমার ছেলে,
রক্ষা নাই, খুনি তোর রক্ষা নাই,
খুন হয়েছে আমার ছেলে।
গতি ছাড়তে বলেন।
খুন হয়েছে আমার ছেলে,
হয়েছে আমার মেয়ে,
খুনি তোর রক্ষা নাই,
খুনি তোর রক্ষা নাই,
খুন হয়েছে আমার ছেলে,
খুন হয়েছে আমার ছেলে,
খুনি তোর রক্ষা নাই,
খুনি তোর রক্ষা নাই,
খুন হয়েছে আমার ছেলে,
খুন হয়েছে আমার ছেলে,
খুনি তোর রক্ষা নাই,
খুনি তোর রক্ষা নাই,
খুন হয়েছে আমার ছেলে,
খুন হয়েছে আমার মেয়ে,
খুনি তোর রক্ষা নাই,
খুনি তোর।
এই।
আসেন।
এক দাবি, কবে যাবি? হাসিনা তুই কবে যাবি? এক দফা এক দাবি, তুই কবে যাবি? তুই কবে যাবি? খুনি হাসিনা কবে যাবি? এক দাবি, এক দফা এক দাবি, খুনি হাসিনা কবে যাবি? হাসিনা তুই এখন যাবি। এক দফা এক দাবি, এক দফা এক দাবি, হাসিনা তুই এখন যাবি। হয়েছে আমার ভাই, খুনি আগুন জ্বালো,
হেলিকপ্টার থেকে ওই আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের মতো পরিবর্তন করেছে। আমরা সেই ভয় আতঙ্কে সারা ঢাকা শহরকে জিম্মি করে ফেলেছে। আমরা চাই, আমরা কোনো ইসরায়েল, আমরা কোনো ফিলিস্তিনিদের জনগণ নয়। আমাদের উপরে
আসেন, এটা আপনাদের মিছিল। আসো, চলে আসো, আরে চলে আসো আপু, চলে আসো। আপনিও আবার যাবো আমরাও। ভাই, এটা আপনাদের মিছিল, আসেন।
বলছেন তাদের এই আন্দোলন অহিংস আন্দোলনে কোনো প্রকার সহিংসতা তারা কামনা করে না।
বাংলাদেশের কোনো পুলিশ বাচ্চাদেরকে এত নির্মমভাবে গুলি করতে পারে না, আমি বিশ্বাস করি না। পুলিশ বাহিনীর পোশাকের একটা
ওই যে বিষয়টা বলছিলেন ওইখানে যে সন্তানদের কর্মসূচি, আপনাদের কর্মসূচি, এই জিনিসটা আবার।
আমরা বাংলাদেশের
কাট দিয়েন ভাইয়া।
হয়েছে আমার ছেলে, খুনি তোর রক্ষা নাই। খুন হয়েছে আমার মেয়ে, খুনি তোর রক্ষা নাই। খুনি তোদের রক্ষা নাই।
খুন হয়েছে আমার ভাই।
আবার ঘুরে
ওই আমি তো পিছনে আছি, আপনাকে তো দেখতেছি না, একদম পিছনে দাঁড়াচ্ছি আপনাকে।
গদিতে আগুন জ্বালো একসাথে, শেখ হাসিনার গদিতে
আগুন জ্বালো একসাথে।
লেগেছে রে লেগেছে,
আগুন লেগেছে।
আমার ভাইয়ের রক্ত
বৃথা যেতে দেব না,
আবু সাইদের রক্ত
বৃথা যেতে দেব না।
চালো রে চালো,
আগুন জ্বালো,
স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালো একসাথে,
হাসিনার গদিতে
আগুন জ্বালো একসাথে,
ছাত্রলীগের গদিতে
আগুন জ্বালো একসাথে,
স্বৈরাচারের গদিতে
আগুন জ্বালো একসাথে।
হয়েছে আমার ছেলে।
সবাই একত্রিত হয়েছিলাম, সেখান থেকে সমাবেশের মাধ্যমে আমরা একটা মিছিল নিয়ে আজকে এই যে কারওয়ান বাজার যে ক্রসিং, সেখানে এসে শেষ করছি। আমরা এই ব্যানারের পক্ষ থেকে সন্তানের পাশে অভিভাবক, এই ব্যানারের পক্ষ থেকে বাংলাদেশের অভিভাবকদের কাছে আহ্বান রাখতে চাই, আপনারা আপনাদের সন্তানের পাশে দাঁড়ান। আমাদের সন্তানের নিরাপত্তা এই সরকার আর দিতে পারছে না কিংবা দিবে না, এই বিষয়ে আমরা নিশ্চিত। গতকালও আমাদের সন্তানের উপরে গুলি চালানো হয়েছে। যে ট্যাক্সের টাকায় আমাদের রাষ্ট্রীয় বাহিনী চলে, আমাদের ট্যাক্সের চলন টাকায় যে গুলি কেনা হয়, আমাদের ট্যাক্সের টাকায় আজকে যে ইউনিফর্ম একজন পুলিশ কিংবা র্যাব কিংবা আর্মি, তারা যে ইউনিফর্ম পরেন, পা থেকে মাথা পর্যন্ত, মাথার ক্যাপটা পর্যন্ত প্রত্যেকটার মধ্যে আমাদের অভিভাবকের টাকা রয়েছে। সুতরাং তারা আমাদের সন্তানের উপর, যে সন্তান আমরা দশ মাস গর্ভে ধারণ করে দুনিয়াতে আনি এবং তিল তিল করে বড় করে তুলি, তাদের উপরে যে হত্যাকাণ্ড, গণহত্যাকাণ্ড এই সরকার পরিচালনা করেছে, তার বিরুদ্ধে আমরা অভিভাবকরা একত্রিত হয়েছি। আমরা এই ব্যানারের পক্ষ থেকে সারা দেশের অভিভাবকদের জানাতে চাই, আপনারা যে যেখানে আছেন, আমাদের সন্তানেরা যে দাবিতে যেখানে একত্রিত হচ্ছে, যে কর্মসূচি দিচ্ছে, আজ থেকে আমরা সারা দেশে তাদের পাশা পাশে দাঁড়াবো। আমরা আমাদের সন্তান যতদূর হাঁটতে চাই তাদের দাবি নিয়ে আমরা তাদের সেখানে যাব। তারা যা কিছু অর্জন করতে চায় আমরা তাদের পাশে থাকতে চাই। আমরা আজকের এই কর্মসূচি এই বলে সমাপ্ত ঘোষণা করছি যে যে আজকে আমাদের সন্তানেরা বিকেল তিনটায় শহীদ মিনারে সমাবেশ করবে। যারা যারা আমরা পারি আমরা সেখানে হাজির হব। আগামীকাল তারা যেখানে কর্মসূচি দিচ্ছে, তারা কোথায় কর্মসূচি দিচ্ছে আমরা খোঁজ রাখবো। যারা খোঁজ রাখতে না পারি তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, পরিচিত জনদের সাথে যোগাযোগ করে সেখানে হাজির হবেন। আজকে একই সময়ে বিকেলে বিকেল তিনটায় প্রেস ক্লাবে ছাত্র জনতার পদযাত্রা আছে। আমরা যে যেখানে পারি, যেভাবে পারি আমরা একত্রিত হব এবং আমাদের সন্তানের পাশে দাঁড়াবো। এই সরকারকে আমরা বলে দিতে চাই, আমাদের সন্তানের উপরে আর গুলি করার চেষ্টা করবেন না। আমরা মনে করি না যে হত্যা করে তার কাছে আমাদের সন্তান বিচার চাইবে। আমরা মনে করি আপনি সরে যান, আমাদের সন্তান যথেষ্ট ক্যাপাবল, যথেষ্ট ধৈর্যশীল, যথেষ্ট কৌশলী। এই রাষ্ট্র আপনার চেয়ে বহুগুণ ভালো তারা পরিচালনা করতে পারবে। আপনি আপনি অবিলম্বে ক্ষমতা ত্যাগ করুন, ত্যাগ করে সরে যান। আমাদের সন্তানদের হাতে যেভাবে ক্ষমতা হস্তান্তর করতে পারেন, যারা কিনা অধিকার আন্দোলন করছে তাদের কাছে ক্ষমতা হস্তান্তর করেন। তারা আমাদের নিয়ে, যাদের নিয়ে যেভাবে সম্ভব তারা আপনার চেয়ে অনেক ভালোভাবে এই দেশ পরিচালনা করতে পারবে, এই দেশের সাধারণ মানুষের ভাগ্যের উন্নয়ন করতে পারবে। আপনার এই মেট্রো রেল, আপনার এই পদ্মা সেতু, এইগুলো উন্নয়ন না, মানুষের জীবনের নিরাপত্তা আগে উন্নয়ন, মানুষের পেশার নিরাপত্তা, মানুষের কর্মসংস্থানের নিরাপত্তা, মানুষের প্রতিদিনের যে উদ্বিগ্নতা, বাজারের যে নিরাপত্তা, প্রত্যেকটা আজ যে অবস্থা হয়ে গেছে। আপনি মেট্রো দেখে কাঁদেন। আপনার মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ শহীদ হয়েছে, আপনার পরিবার হারা হয়েছেন আপনি পঁচাত্তরে, কিন্তু আপনি সন্তান হারা হন নাই। আমরা বাবারা, আমরা মায়েরা বুঝি যে সন্তান হারানোর বেদনা কি। সন্তান যখন পায়ে বুলেট বিদ্ধ হয়ে হাসপাতালে কাতরাচ্ছে, তাদের মর্ম বেদনা আমরা শুনেছি। আজকে জাদুঘরের সামনে কয়েকজন বাবা এবং মা তারা বলেছেন তাদের সন্তান কি যন্ত্রণায় আছে। সুতরাং আপনি বুঝবেন না, আপনার চোখের পানি একটা মিথ্যাচার, আপনি একটা ভণ্ড, আপনি একটা অভিনেত্রী। আপনি অবিলম্বে আমাদের সন্তানের নিরাপত্তা দিতে ব্যর্থ এবং আপনি অবিলম্বে সরে যান। আজকে আমরা এই সমাবেশের কার্যক্রম এখানে সমাপ্ত করছি। আমরা আশা করব যারা যারা নিজ নিজ দায়িত্বে সাবধানতার সাথে চলে যাবেন এবং বিকেল তিনটায় শহীদ মিনারে যে যেভাবে পারি, আমরা এককভাবে পারি, দলবদ্ধভাবে পারি, আমরা তিনটায় সমবেত হবে শহীদ মিনারে। এবং আমরা যদি প্রেস ক্লাবে যেতে চাই, সেখান থেকেও ছাত্র জনতার সাথে আমরা মিছিল করে সেখানে যেতে পারবো। এই আহ্বান রেখে আমি আজকের এই সন্তানের পাশে অভিভাবকের যে সমাবেশ, সেটা সমাপ্ত ঘোষণা করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ।